To my channel. আজকে বানাবো আমরা কাপ নুডলস। এর জন্য লাগবে গরম জল, চিকেন দিয়ে বেশ সুন্দর মশলা টশলা দিয়ে রেডি করে রাখা। এবার এটাকে দেবো গরম জলে।
হ্যালো ফ্রেন্ড, আজকে আমি কাপ নুডলস খাবো। এই দেখো আমার কাপ নুডলস। এই কাপ নুডলস খাওয়ার জন্য এখন আমি গরম জল বসিয়েছি। মা, এইদিকে একটু তাকাও, ওই যে গরম জল হচ্ছে। এটা তুমি কিছু বলো মা, আমি আর ধরতে পারছি না।
গরম জলটা ফুটতে একটু সময় লাগবে, 2-3 মিনিট ফুটুক জলটা, তারপরে আমরা ফিরে আসি নুডলসে। গরম জল ফুটে গেছে, ব্যাস এক্ষুনি দিয়ে দেবো। এই যে কাপটা নিয়ে আয় বাবা, কাপ নুডলসটা নিয়ে আয়। গরম জলটা ফুটছে টকবক টকবক করে। এইবার দেবো আমি গরম জলের মধ্যে কাপ নুডলস। ইমা সব খুলে ফেললি কেন?
ঢাকা দিয়ে রেখে দেবো একটা প্লেট।
হ্যাঁ, এবার দেখতে থাকো। Welcome back to my channel. এইবার দেবো আমি গরম জল। টান টান, হাত ছড়াও শোনা। এই যে গরম জল দিচ্ছি, গরম জল দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে 5 মিনিট। হ্যাঁ, এই গরম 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 চামচ দিয়েছি ঢাকা, ঠিক আছে? ম্যাগিটা খেতে যা টেস্টি না, ওয়াও।
খুব so beautiful, so elegant, looking like a wow.
চলো এবার দেখতে থাকি, 5 মিনিট পরে আমরা ফিরে আসছি।
দেখো আমার ম্যাগি রেডি। টান টানা। চলো এবার আমি তোমাদেরকে একটু খেয়ে দেখাবো। চলো এটার মধ্যে রাখা একটু।
খুব গরম দাদা, এক মিনিট এক মিনিট,
এই দেখো আমাদের ম্যাগি। চলো একটু খেয়ে দেখাই। শর্মা কি হলো দাদা?
গরম বাবা।
ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই দেখো, কেন আমার ভিডিওতে একটু লাইক আসছে না, তার জন্য তোমাদেরকে অসংখ্য বলছি, তার জন্য তোমরা একটু দেখো।
কেমন খেতে?
দেখেই তো জল জল চলে এসে এখনো খাইনি, দাঁড়াও খেয়ে দেখাই তোমাদেরকে একটু।
হ্যালো, এদিকে তাকাও, লুক অ্যাট মি।
অসাধারণ।
তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, এটা খুব টেস্টি টেস্টি খাবার। Okay bye, tata.
হ্যাঁ,
লাইক, চ্যানেলটা ভালো লাগলে
একটা সাবস্ক্রাইব, লাইক, একটা সাবস্ক্রাইব, লাইক।
না না।